এই যে দেখছেন রফিক সাহেবের বাড়ি, এখানে রফিক সাহেব বসবাস করেন। ইদানিং রফিক সাহেবের শরীরটা খুব বেশি ভালো যাচ্ছে না, তিনি প্রায়ই অসুস্থ হয়ে পড়েন।
আজ শুক্রবার, বন্ধের দিন, বাসায় আছি। আজকে কি একটু শান্তিতে থাকতে পারবো না? সব সময় কি আমার বিরক্ত লেগেই থাকবে? আমার আদরের বোন, তোমার ননদ লাভলি।
তোমার বোন লাভলি বেড়াতে এসেছে? উনি তো প্রায়ই আমাদের কাছে বেড়াতে আসেন। আজকে আবার কি মনে করে এসেছেন কে জানে।
সেই সময় ঘর থেকে শোনা গেল লাভলি তার বাড়ির মিষ্টি কুমড়া নিয়ে এসেছেন।
মিষ্টি কুমড়া! আজকাল মিষ্টি কুমড়া দেখলেই আমার মনে হয় এটা সবজি না, আমার জীবনের ভালোবাসা।
পরের মুহূর্তে লাভলি বাড়িতে আগমন করলেন।
আসসালামু আলাইকুম ফুপি, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
তখন লাভলি ফুপি আস্তে আস্তে ঘরে ফেরত আসলেন।
কই ভাই আমার, আমি তোকে একশো কিলোমিটার দূর থেকে ছুটে এলাম। শরীরটা কেমন রে? শরীরটা ভালো আছে তো?
এই তো বেঁচে আছি। কিন্তু আপা, আবার এত কষ্ট করে এসব আনতে গেলি কেন?
কষ্ট কিসের? ভাইয়ের জন্য এইটুকু না করলে কি হয়? আর এটা কি জিনিস বলছিস? এ হলো অমৃত, আমাদের জমির মিষ্টি কুমড়া, এক ফোঁটা ফরমালিন নেই।
নতুন বউ লাবণ্য তাদের ঘরে প্রবেশ করলেন।
আসসালামু আলাইকুম ফুতি। ওয়ালাইকুম আসসালাম মা। বিয়ের পর শ্বশুরবাড়িতে মন বসেছে তো?
জি ফুপি।
একটু পরেই রফিক সাহেবের স্ত্রী বলে উঠলেন নতুন বউ লাবণ্যের উদ্দেশ্যে,
লাবণ্য, আজ মিষ্টি কুমড়া রান্না তুমিই করো।
তখন নতুন বউ রান্না করে যেতে ইতস্তত বোধ করলেন। কি করবেন তা তিনি বুঝতে পারলেন না।
আমি আমি তো কখনো মিষ্টি কুমড়া রান্না করিনি।
সেই সময় লাভলি ফুপি নতুন বউয়ের উদ্দেশ্যে বললেন,
বিয়ের এক মাস হয়ে গেল, এখনো রান্নাঘরে কি হয় জানো না? ইউটিউবে কত সুন্দর সুন্দর ভিডিও পাওয়া যায়, সেগুলো দেখে সুন্দর করে রান্না করে। আমি একটু শুতে যাব। ইউটিউব আছে, শিখে নাও। ফ্রিজে গুঁড়ো মাছ আছে, সেগুলো নিয়ে তুমি একটা চচ্চড়ি করো।
ঠিক সেই সময় লাবণ্য চিন্তা করলেন, হে আল্লাহ, জীবনে কখনো বটি ছুঁইনি, আর আজ আজ আমাকে একটা মিষ্টি কুমড়া কাটতে হবে। মা যদি আজ পাশে থাকতো। এমন সময় লাবণ্য মোবাইল বের করে ইউটিউব সার্চ করে মিষ্টি কুমড়া কাটার সহজ নিয়ম জেনে নিলেন এবং বলে উঠলেন,
আচ্ছা, এবার চেষ্টা করে দেখি।
নতুন বউ লাবণ্য কাপাস হাতে লাউ কাটে, হাত কাঁপে, চোখে পানি আসে, তবুও থামে না।
যাক, এক যুদ্ধ জিতলাম।
ঠিক সেই সময় লাবণ্য ইউটিউব সার্চ করে কিভাবে মিষ্টি কুমড়া এবং গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না করা যায় তাই দেখতে থাকলেন। হঠাৎ করে লাভলি নতুন বউয়ের রান্নাঘরে প্রবেশ করলেন এবং বললেন,
ভালো করে কষাও, বেশি পানি দিও না।
সে সময় ফুপি চলে যাওয়ার পর লাবণ্য বললেন,
বাঁচলাম।
ঘর ভরে যায় রাজকীয় চচ্চড়ির ঘ্রাণে এবং দেখা যায় মনিকা বলে উঠলেন,
অনেক দিন পর মিষ্টি কুমড়া এবং গুঁড়ো মাছের চচ্চড়ি খেলাম, খুবই ভালো লাগলো।
লাভলি আবেগে আপ্লুত হয়ে বলে উঠলেন,
এটা এটা কি? জীবনে এমন স্বাদ খাইনি।
আম, ফুপি, আমি।
মিষ্টি কুমড়া এবং গুরু মাছের চচ্চড়ি।
মনিকা চামচে এক চামচ মুখে নিয়ে বলতে থাকে,
চুপ! এই খাবারের নাম কি? মিষ্টি কুমড়া এবং গুরু মাছের চচ্চড়ি।
তখন সবাই একসাথে খাবার টেবিলে খেতে বসলেন এবং সবাই খাবার সম্পর্কে বিভিন্ন মতামত প্রকাশ করলেন। সে সময় রফিক সাহেব তার স্ত্রী লাবণ্যকে বললেন,
মিষ্টি কুমড়োকে আমি আজ নতুন করে চিনলাম। তুমি জানো, সব ভুল খারাপ না, কিছু ভুল আমাদের জীবনের সেরা গল্প তৈরি করে।
সবশেষে এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ভালোবেসে কেউ যদি কোনো খাবার অথবা উপহার নিয়ে আসে তখন সেটা আনন্দ চিত্তে গ্রহণ করতে হয়। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাকে আগ্রহ দেবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ভালোবাসা, নতুন স্বাদ আর একটা সম্পূর্ণ নতুন গল্প।